মধু দরজা পেরিয়ে যখন নতুন পৃথিবীতে প্রবেশ করে, তখন তার সামনে যে দৃশ্যটি ফুটে ওঠে, তা ছিল অভাবনীয়। চারপাশে উজ্জ্বল সবুজ বনানী, রূপালী আলোয় ঝলমল করছে। কিন্তু এই সুন্দর দৃশ্যের মধ্যে একটি অদ্ভুত নীরবতা। মনে হচ্ছিল, এই পৃথিবী জীবন্ত হলেও এর প্রাণ স্পন্দন থেমে আছে। বালিকা বলে, এটি ভারসাম্যের পৃথিবী, তবে এখানে একটি অভিশাপ রয়েছে। সেই অভিশাপ দূর করার দায়িত্ব এখন তোমার। তোমাকে নিজের অন্তর্দৃষ্টি ব্যবহার করতে হবে, মধু। মনে রেখো, এখানকার প্রতিটি পদক্ষেপই একটি পরীক্ষা। মধু হাঁটতে থাকে। কিছুদূর যেতেই সে লক্ষ্য করে, বনজঙ্গলের গাছগুলো ধীরে ধীরে নড়তে শুরু করেছে। হঠাৎ করেই অন্ধকারের ছায়াগুলি তার চারপাশে জড়ো হতে থাকে। তারা ফিসফিস করে বলে, তুমি কেন এসেছ? এই পৃথিবীতে কারো প্রবেশের অনুমতি নেই। ফিরে যাও। মধু শান্ত স্বরে বলে, আমি এখানে কোনো ক্ষতি করতে আসিনি। আমি ভারসাম্য রক্ষা করতে এসেছি। আমাকে এখানে পাঠানো হয়েছে, কারণ এখানকার প্রাণ থেমে গেছে। আমি সেই স্পন্দন ফিরিয়ে আনতে চাই। ছায়াগুলি একে একে অদৃশ্য হয়ে যায়। এরপর মধু দেখতে পায় একটি প্রাচীন বৃক্ষ। গাছটি এত বিশাল যে তার শেকড় সমস্ত বনভূমিকে ঢেকে রেখেছে। কিন্তু গাছের ডালপালা শুকিয়ে গেছে, পাতা ঝরে পড়ছে। গাছটির গায়ে গভীর একটি দাগ, যেন কেউ সেখানে মারণ আঘাত করেছে। বালিকার কণ্ঠস্বর আবার শোনা যায়, এই গাছই এই পৃথিবীর প্রাণশক্তি। যখন এখানে অন্ধকার ও আলোর ভারসাম্য নষ্ট হয়েছিল, তখন এই গাছটি অভিশপ্ত হয়। সেই অভিশাপ তোলার একমাত্র উপায় হল গাছের হৃদয় পুনরুজ্জীবিত করা। মধু গাছের শেকড়ের মধ্যে দিয়ে হাঁটতে থাকে। সে অনুভব করে, প্রতিটি শেকড় থেকে করুণ আর্তনাদ শোনা যাচ্ছে। কিছুদূর যাওয়ার পর সে দেখতে পায় একটি লুকানো কুঠুরি। সেখানে একটি ছোট স্ফটিক রাখা, যা একসময় আলোকিত ছিল, কিন্তু এখন নিষ্প্রভ। বালিকা বলে, এটি গাছের হৃদয়। এটি শুধু তখনই আলোকিত হবে, যখন তুমি সত্যিকার বিশ্বাস এবং ত্যাগের শক্তি দেখাবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। মধু বুঝতে পারে, গাছের হৃদয় আলোকিত করতে হলে তাকে তার সমস্ত শক্তি ব্যবহার করতে হবে। কিন্তু এতে তার নিজের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। এক মুহূর্ত দ্বিধা না করে সে স্ফটিকটি হাতে তুলে নেয় এবং নিজের শক্তি প্রবাহিত করতে শুরু করে। স্ফটিকটি ধীরে ধীরে আলোকিত হতে থাকে। তবে এর সাথে সাথে মধু অনুভব করে, তার শরীর দুর্বল হয়ে পড়ছে।
কিন্তু সে থামে না। সে মনে মনে বলে, আমি যদি এই পৃথিবীর প্রাণ ফিরিয়ে আনতে পারি, তবে আমার জীবন সার্থক হবে। এক মুহূর্ত পরে স্ফটিকটি সম্পূর্ণ আলোকিত হয়ে ওঠে। গাছের শুকনো শাখাগুলি আবার সবুজ হয়ে যায়। পাতা গজাতে শুরু করে। স্ফটিক থেকে একটি শক্তি প্রবাহিত হয় এবং তা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। বনজঙ্গল আবার প্রাণ ফিরে পায়। মধু মাটিতে পড়ে যায়, কিন্তু তার মুখে শান্তির হাসি। গাছটি ধীরে ধীরে কথা বলে ওঠে, তুমি সত্যিই এক নিঃস্বার্থ রক্ষক। তোমার আত্মত্যাগের জন্য এই পৃথিবী আবার বাঁচল। এবার উঠে দাঁড়াও। তোমার যাত্রা এখনো শেষ হয়নি। এবার তোমাকে নতুন এক সত্যের মুখোমুখি হতে হবে। মধু যখন চোখ খুলে, তখন সে নিজেকে আবার প্রাচীন বৃক্ষের শেকড়ের কাছে শায়িত অবস্থায় দেখতে পায়। চারপাশে আলো ছড়িয়ে আছে, কিন্তু তার শরীর খুবই দুর্বল। গাছটি বলে, তোমার আত্মত্যাগ আমাদের পৃথিবীতে বাঁচিয়েছে, কিন্তু তুমি এখনো পুরো সত্য জানতে পারোনি। এই অভিশাপ শুধু আমাদের পৃথিবীতে সীমাবদ্ধ নয়। এটি এমন এক শক্তির কাজ, যা বহু জগৎ ধ্বংসের পেছনে রয়েছে। তোমার এখন সেই শক্তির মুখোমুখি হতে হবে। মধু অবাক হয়ে বলে, কিন্তু আমি কিভাবে সেই শক্তির মোকাবিলা করব? আমার তো নিজের শক্তিও প্রায় শেষ হয়ে গেছে। গাছটি উত্তর দেয়, তোমার ভিতরে যে সাহস আর নিষ্ঠা আছে, সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এবার তুমি আমাদের গোপন জ্ঞান ভাণ্ডার, ছায়ার অন্তরাল এ প্রবেশ করবে। সেখানে সব প্রশ্নের উত্তর পাবে। মধু উঠে দাঁড়ায়। গাছটি তার শেকড় সরিয়ে একটি গোপন দরজা খুলে দেয়। দরজার ভেতর দিয়ে একটি সিঁড়ি নামতে থাকে অন্ধকারের গভীরে। প্রতিটি ধাপ মধুর জন্য নতুন এক রহস্যের সংকেত বহন করে। সে জানে, এখানে প্রতিটি পদক্ষেপই পরীক্ষা। সিঁড়ির শেষে মধু একটি বিশাল কক্ষে প্রবেশ করে। কক্ষটি অন্ধকার, কিন্তু মাঝখানে একটি টেবিলে একটি প্রাচীন পাণ্ডুলিপি রাখা আছে। টেবিলের চারপাশে অদ্ভুত ছায়াগুলি ঘুরে বেড়াচ্ছে। একটি ছায়া বলে, তুমি কি সত্যিই জানতে চাও কিসের বিরুদ্ধে তুমি লড়াই করতে যাচ্ছ? মধু দৃঢ়তার সঙ্গে উত্তর দেয়, হ্যাঁ, আমি যে যাত্রা শুরু করেছি তা শেষ করব। পাণ্ডুলিপিটি খুলতেই মধু দেখতে পায় এক প্রাচীন যুদ্ধের বিবরণ। সেই যুদ্ধ ছিল আলো ও অন্ধকারের শক্তির মধ্যে। পাণ্ডুলিপিতে লেখা ছিল, একসময় পৃথিবীতে আলো আর অন্ধকারের মধ্যে ভারসাম্য ছিল, কিন্তু একজন অমর ছায়া এই ভারসাম্য নষ্ট করেছিল। সে এমন এক শক্তি যা কোনো জগৎ বা প্রাণী নয়, বরং নিজেই এক প্রবল অভিশাপ।
সে আলোকে শোষণ করে, শক্তি সঞ্চয় করে এবং সমস্ত জগৎকে অন্ধকারে ঢেকে ফেলে। মধু পাণ্ডুলিপির শেষ দিকে দেখতে পায় একটি বার্তা। তাকে পরাজিত করতে হলে তোমাকে তোমার নিজের ভেতরের সবচেয়ে গভীর ভয়কে অতিক্রম করতে হবে। সে তোমার হৃদয়ে লুকিয়ে থাকা সংশয় আর দুর্বলতার শক্তি ব্যবহার করে তোমাকে ধ্বংস করার চেষ্টা করবে। মধু পাণ্ডুলিপিটি পড়া শেষ করার সঙ্গে সঙ্গে চারপাশের ছায়াগুলি আরও আগ্রাসী হয়ে ওঠে। তারা ফিসফিস করে বলে, তুমি কি সত্যিই বিশ্বাস করো তুমি এই যুদ্ধে টিকে থাকবে? তুমি তো একা, তোমার নিজের শক্তিই নেই। এই পৃথিবী হয়তো বাঁচল, কিন্তু তুমি নিজে ধ্বংস হবে। মধু তাদের কথায় কান না দিয়ে নিজের মনে বলে, আমি জানি, আমার সাহসই আমার সবচেয়ে বড় শক্তি। যতক্ষণ আমি লড়াই করতে চাইব, ততক্ষণ কেউ আমাকে থামাতে পারবে না। মধুর আত্মবিশ্বাস দেখে পাণ্ডুলিপি থেকে এক ঝলক আলো বেরিয়ে আসে। সেই আলো মধুর চারপাশে ছড়িয়ে পড়ে এবং তাকে নতুন এক শক্তি প্রদান করে। সে অনুভব করে, তার ভিতরে এক নতুন শক্তির সঞ্চার হয়েছে। গাছের কণ্ঠ আবার শোনা যায়, এটি তোমার আত্মত্যাগের পুরস্কার। এখন তুমি আলো আর অন্ধকারের রক্ষক। এই শক্তি তোমাকে সেই ছায়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা দেবে। তবে মনে রেখো, এটি শুধু তখনই কাজ করবে, যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো। মধু পাণ্ডুলিপি হাতে নিয়ে আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে। গাছটি তাকে বলে, তোমার পরবর্তী গন্তব্য হল ছায়ার উৎস। সেখানে পৌঁছাতে হলে তোমাকে এক কঠিন পথ অতিক্রম করতে হবে। কিন্তু ভয় পেও না, তুমি একা নও। এই পৃথিবী তোমার পাশে আছে। মধু মনে মনে প্রতিজ্ঞা করে, যে কোনো মূল্যে আমি এই যুদ্ধ জিতব। পৃথিবীর ভারসাম্য রক্ষা করব। মধুগাছের কথা মতো তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। গাছটি তাকে একটি সংকেত দিয়েছিল, একটি বিশেষ নক্ষত্রমণ্ডল, যা আকাশে জ্বলজ্বল করবে এবং তাকে তার পথ নির্দেশ করবে। রাত গভীর হতেই মধু সেই সংকেত দেখতে পায়। আকাশে সাতটি তারার একটি মণ্ডল তাকে পথ দেখাচ্ছে। মধু তার ঝোলা কাঁধে তুলে নেয় এবং গভীর অরণ্যের দিকে এগিয়ে যায়। প্রতিটি পদক্ষেপে মনে হয় অন্ধকার আরও গাঢ় হচ্ছে। চারপাশে কেবল ঝোপঝাড়ের শব্দ, কখনো পাখির ডানা ঝাপটানোর আওয়াজ। তবে তার মনে ভয় কাজ করছে না। পথে চলতে চলতে হঠাৎ করেই মধু দেখতে পায়, একটি কালো মেঘের মতো কিছু তার সামনে ভেসে উঠল।
সেটি একটি ছায়ার রূপ নেয় এবং বলে, তোমার সাহস আমাকে মুগ্ধ করেছে, কিন্তু জানো কি, তোমার এই যাত্রা শেষ পর্যন্ত তোমাকে ধ্বংস করবে। মধু স্থির গলায় উত্তর দেয়, আমি জানি যে ঝুঁকি আছে, কিন্তু আমার লক্ষ্য পরিষ্কার। আমি থামব না। ছায়াটি হাসে এবং বলে, তাহলে শোনো, অন্ধকারের উৎসে পৌঁছানোর জন্য তোমাকে প্রথমে তিনটি পরীক্ষা অতিক্রম করতে হবে। এই পরীক্ষাগুলো শুধু তোমার শারীরিক শক্তি নয়, মানসিক সহ্যশক্তিও পরীক্ষা করবে। ছায়াটি তারপর অদৃশ্য হয়ে যায়, আর তার সামনে একটি নতুন পথ খুলে যায়। মধু একটি ধ্বংসপ্রাপ্ত নগরের ধ্বংসাবশেষে পৌঁছায়।